আমি স্যাটিসফাইড না। হ্যাঁ, তো আমি স্যাটিসফাইড না এবং এখন চাই আমি কাজটা করতে। আপ্রাণ চেষ্টা করবেন আপনারা যারা আছেন আমাকে একটা চাকরি দিতে, কারণ হয়তো গরু মাংস, খাসির মাংস এগুলো চোখেও দেখেন না, মাসে একবার।
যেমন এই পরিবারটিও তার।
এই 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 যে আরজু খালা আমার জ্বলন্ত উদাহরণ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন ভদ্রমহিলা, এক কথা বলা যায় যে মানুষটি অসহায় মানুষ দেখলে নিজেকে নিজে স্থির রাখতে পারে না, তাদের পাশে দাঁড়াতে চান, তাদেরকে সহযোগিতা করতে চান। আমরা এমন একজন মানুষের সাথে কথা বলবো যে মানুষটি অন্যের কষ্ট দেখলে নিজে বেশি কষ্ট পান এবং তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন, কিন্তু দাঁড়াতে পারেন না। যতটুকু সামর্থ্য আছে তা নিয়ে চেষ্টা করে যান। আমরা এমন একজন মানুষের সাথে কথা বলবো, চলুন দর্শক কথা বলি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদেরকে একটু বলবেন বোন, আপনি ক্যামেরার সামনে কেন লাইভে এসেছেন একটু যদি বলেন।
আমি লাইভে আসছি। আমি আমার বাসায় মানে কোনো মানুষই দরকার হয় না, কিন্তু এই আরজু খালা যিনি, উনি আমাদের বাসায় গৃহকর্মী হিসেবে কাজ করেন, মানে কাজ কিছু কিছু কাজ করেন উনি। তো যাই হোক, ওনার জীবন অনেক কষ্টে যাচ্ছে। এখন আমি চাই যে এরকম যারা দুস্থ অসহায় ব্যক্তি আছেন তাদের পাশে দাঁড়ানোর জন্য, এবং তারা যেন তাদেরকে যতটুকু হেল্প করার মানে চেষ্টা করছি, ততটুকুতে আমি নিজে স্যাটিসফাইড না, ঠিক আছে। তো আমি চাই যে তাদের পাশে যে আরও ভালোভাবে দাঁড়াতে। হ্যাঁ, এবং আরজু খালার মতন আরও অনেক ফ্যামিলি আছে যারা না খেয়ে আছে। হ্যাঁ, তো তাদের যেন এই অভাবটা দূর হয়, এই জন্য আমি নিজে কিছু করতে চাই। হ্যাঁ, এবং নিজে কিছু করে আমি এই উপার্জনের টাকাটা আমি এইসব দুস্থ অসহায় যারা পরিবার আছে তাদের মাঝে মানে বিলিয়ে দিতে চাই টাকাটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার জ্বলন্ত উদাহরণ হচ্ছে আমার পাশেই আমার থাকে আরজু খালা, যার হাজবেন্ড রিসেন্টলি মারা গিয়েছেন গাড়ি চাপাতে, এক রোড অ্যাক্সিডেন্টে, আপনারা জানেন অলরেডি। হ্যাঁ, তার দুটা ছেলে, হাসান হোসেন।
আপনি এই মুহূর্তে তাদের বাসায় বসেই কথা বলতেছেন, কেন এসেছেন তাদের বাসায়?
হ্যাঁ, আমি তার বাসায় বসে আছি। রিসেন্টলি আমি আসছিলাম তাদেরকে কিছু হেল্প করার জন্য। আর আমি প্রতিনিয়ত যেটাই পারি আমি তাদেরকে আমার সামর্থ্য অনুযায়ী হেল্প করার চেষ্টা করি। জানি না আমি স্যাটিসফাইড না। হ্যাঁ, তো আমি স্যাটিসফাইড না, এবং যার জন্য আমি একটা চাকরি খুঁজতেছি। আমার খুব চাকরির দরকার, আর আমি চাকরিটা করে আমার খুব চাকরির দরকার, যে কোনো চাকরি। আর আমার ছোটোবেলা থেকে খুব হবি ছিল যে আমি সাংবাদিকতা করব। হ্যাঁ, আর আমি যখন ভার্সিটিতে পড়ি তখন আমি একটা ইন্টারভিউ দিয়েছিলাম, যাই হোক, তখন আমার বিয়ে হয়ে গেছে, তো যার জন্য আমি কাজটা করতে পারিনি। তো এখন চাই আমি কাজটা করতে। আপ্রাণ চেষ্টা করবেন আপনারা যারা আছেন আমাকে একটা চাকরি দিতে, কারণ আমি সারাদিন বাসায় একাই থাকি। তো চাকরিটা করলে আমার উপকার হয় এবং কিছু মানুষ বেঁচে যায়। হুম। দুস্থ অসহায়।
মানে চাকরি করে কি আপনি সেই উপার্জনের টাকাটা কি এই দুস্থ পরিবারকে সহযোগিতা করতে চান, নাকি নিজের জন্য করতে চাচ্ছেন?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। না, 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 অবশ্যই। আর যারা যারা দুস্থ অসহায় ব্যক্তি আছেন তাদের সকলের মাঝে আমি টাকাটা বিতরণ করতে চাই। এবং যারা যারা না খেয়ে আছে, অনেক বাচ্চারা আছে, অনেক মারা আছেন যারা খেতে পারেন না, হয়তো গরু মাংস, খাসির মাংস এগুলো চোখেও দেখেন না, মাসে একবার।
যেমন এই পরিবারটিও এই পরিবারটিও তার
এই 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 যে আরজু খালা আমার জ্বলন্ত উদাহরণ, কারণ তার বাসায় আমার সবসময় আসা যাওয়া হয়। হ্যাঁ, সে কি খায়? সে কিছুই খেতে পারে না, ঠিক আছে? মানুষ দিলে খায়, না দিলে না খেয়ে থাকে। বাচ্চা দুইটা, তারা মানুষের খাওয়ার আশায় থাকে, যে এই বাসায় কাজ করে তারা যদি দেয় দুইটা তাহলে তাদের মুখে খাবার জোটে, তারা না দিলে তাদের মুখে খাবার জোটে না। হ্যাঁ, তো ওর
আপনার পড়াশোনাটা কি একটু যদি জান।
আমি বিবিএ করেছি স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি থেকে। আর হচ্ছে আমার দেশের বাড়ি দিনাজপুর। এই হচ্ছে আমার ইয়া। আমি আরজু খালাদের বাসার পাশেই থাকি। আমার বাসা হচ্ছে পাঁচতলায়। হ্যাঁ, তো
আচ্ছা, আপনার পরিবার থেকে বা আপনার স্বামী বা আপনার শ্বশুর এরা কি চাকরি করতে আপনার অনুমতি দিবে কিনা?
অবশ্যই দিবেন, অবশ্যই।
অবশ্যই দিবে। মানে আপনার স্বামীর কোনো এতে বাধা থাকবে কিনা?
না, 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 কোনো অবজেকশন নাই। No objection, no, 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 of course why not.
কোনো অবজেকশন? কোনো অবজেকশন নাই। আপনাকে চাকরি করতে দিবে। আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার একটা মেয়ে ক্লাস 9-এ পড়ে, ভিকারুননিসা।
বিঘারুন আছে।
হ্যাঁ, মেইন ব্রাঞ্চে।
তো তো আপনি চাকরি করলে তো তখন আপনার সন্তানটাকে সেভাবে সময় দিতে পারবেন না।
আমাকে এখন আসলে সময় দিতে হচ্ছে না ওকে, কারণ এখনও ক্লাস 9-এ পড়ে। Already she is matured girl. So আমাকে কোনো টাইম দিতে হচ্ছে না। সো আমি একা থাকি। তা আমি চাচ্ছি যে আপনারা সকলে মিলে আমাকে একটা চাকরি দেন, এবং বিশেষ করে সাংবাদিকতা চাকরিটা, হ্যাঁ, যেখানে আমি এইসব দুস্থ যারা ব্যক্তি, অসহায় ব্যক্তি আছেন, আমি তাদেরকে তুলে ধরি। হ্যাঁ, এবং দেশবাসীরা যেন তাদের পাশে দাঁড়ায়, তাদেরকে সাহায্য করেন। হ্যাঁ, আর যেমন আরজু খালার হাজব্যান্ড মারা যাওয়ার পর অনেকেই ওদেরকে সান্ত্বনা দিছে যে এ দাঁড়াবে, ও দাঁড়াবে, কিন্তু আসলে কেউই দাঁড়ায় নাই বিপদের সময়। আরজু খালা খুব কষ্ট করছে, আমার নিজের চোখের দেখা। উনি অনেক কষ্ট করছে জীবনে, ওনার হাজব্যান্ড মারা যাওয়ার পর লাইফে অনেক স্ট্রাগল করেছে। হ্যাঁ, যার
আপনার বাসায় তো কোনো কাজের লোক দরকার হয় না, তবু কেন আপনার এই আরজু খালাকে আপনি কাজ দিয়েছেন?
কোনো দরকার হয় না। আরজু খালাকে কাজ দিয়েছি, ওনার সঙ্গে আমার একটা ভালো ইন্টিমেসি, এবং যেন ওনারও একটু সময় কাটে, আর তাছাড়া উনি আমার বাসায় আসলে আমারও একটু ভালো লাগে, বা ওনাকে আমি একটু হেল্প করতে পারি। হ্যাঁ, যে কোনোভাবে আমি যে কোনো দিক দিয়ে আমি সাহায্য করার চেষ্টা করি। এবং আমি শুধু আরজু খালা না, আরজু খালার মতন যত মানুষ আছে এই বাংলাদেশে, হ্যাঁ, ছড়িয়ে ছিটিয়ে আছে, যাদের খবর কেউই নেয় না, কেউই নেয় না। হ্যাঁ, আমি চাই তাদের সাহায্য সহযোগিতা করতে।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আসলে আমাদের সাথে যদি সরাসরি যোগাযোগ করেন তাহলে এই বোনটির কাছ থেকে বোনটির জন্য একটি চাকরির জন্য ব্যবস্থা করতে পারবেন এবং সেই ব্যবস্থা করার পর তাকে একটু হলেও সহযোগিতা করতে পারবে। তিনি চাকরিটা পাওয়ার পর যে অর্থটা পাবেন সেই অর্থটা এই দুস্থ এই পরিবারগুলোর মাধ্যমে সহযোগিতা করতে পারবেন এবং তিনি তাদের পাশে দাঁড়াতে চান। আসলে অর্থ এমন একটা বিষয় যে না থাকলেও চাইলেও কিন্তু সব কিছু করা যায় না। তিনি সেই জন্যেই এই পরিবারগুলোর পাশে দাঁড়াতে চান। একটু সহযোগিতা পেলে তাদের পাশে আর একটু ভালোভাবে দাঁড়াতে পারবেন। আমাদেরকে একটু বোন বলবেন আপনার ঠিকানা, আপনার নাম একটু যদি বলেন।
আচ্ছা, আমার নাম নিকনেম হচ্ছে সিমি, আর ভালো নাম হচ্ছে ফাহমিদা ইসলাম। হ্যাঁ, আমার ফোন নাম্বার যদি চান আপনারা নিতে।
আমরা ফোন নাম্বারটা সরাসরি এভাবে দিতে চাই না, কারণ অনেক প্রবাসীরা আছে, অনেকে মানে এলো ফোন করে খামাখাও জ্বালা যন্ত্রণা করে। আমাদের কাছে নাম্বারটা থাকলো, যদি সরাসরি আপনার নাম্বারটা আমরা তখন দিতে পারি।
আচ্ছা, ওকে।
যদি আপনাকে কেউ সাহায্য সহযোগিতা করতে চায়, চাকরি দিতে চায়, তাহলে সেই ব্যক্তিকে আমরা নাম্বারটা দিব।
ওকে, ঠিক আছে।
জি, আপনার ঠিকানাটা একটু বলুন।
হ্যাঁ, আমার ঠিকানা হচ্ছে মগবাজার নয়াটোলা পার্কের সামনে, 539/1 আমার বাসা নাম্বার। আর হচ্ছে আমি পাঁচতলায় থাকি।
ধন্যবাদ। দর্শক, আপনারা পেয়ে গেলেন এবং ঠিকানাটি, এবং তাদের পরিবারের পাশে যদি দাঁড়াতে চান তাহলে দাঁড়াতে পারবেন। এবং এই বোনটির পাশে দাঁড়ানো মানেই হলো একটা অসহায় পরিবারের পাশে দাঁড়ানো। কারণ হলো তার যে অর্থটি পাবেন সেই অর্থটি অসংখ্য পরিবারের মাঝে তিনি কিন্তু ছড়িয়ে দিবেন এবং নিজে ব্যক্তিগতভাবে তাদের পাশে দাঁড়ায় এবং তাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন কন্টিনিউ। দর্শক, এই এমন মহৎ মানুষের পাশে দাঁড়ানো কিন্তু আমাদের জন্য দায়িত্ব এবং কর্তব্য। আমরা যদি একটুখানি, কারণ আমরা তাকে টাকা দিয়ে সহযোগিতা করছি না, আমরা একটা চাকরি দিয়ে যে একটা কর্মটা করলে অন্য একজন করতো, তাহলে যদি এই বোনটি করতে পারে তাহলে হয়তো বা এই বোনটির এই কর্মের টাকা দিয়ে তাকে সহযোগিতা করতে পারেন অসংখ্য মানুষের কাছে। এবং এই হাসান হোসাইন এবং যে আরজু মা, হাসান হোসেনের মা এবং তার স্বামীকে হারানোর পর যে পাশে দাঁড়িয়েছেন এই বোনটি, তিনি অন্যদের পাশে এই মুহূর্তে আমরা যখন এই বাসাটি আসছি আমরা তার ইন্টারভিউটি নেওয়ার সুযোগ পেয়েছি এই কারণে তিনি এই পরিবারটির পাশে যে সন্তানগুলোর জন্য খাবার নিয়ে এসেছেন, তার বাসা থেকে খাবার দিয়ে গেলেন এবং আমাদের কাছে দেখেও খুব ভালো লাগছে যে একটি অসহায় পরিবারের পাশে জ্বলন্ত একটা উদাহরণ হয়ে থাকলেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।